ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বন্ধুরা, আমরা একটা হাদিস নিয়ে কথা বলবো, তারপরে কোরআনের কিছু বিষয় নিয়ে কয়েকটা আয়াত নিয়ে কথা বলবো কিয়ামত সম্পর্কিত। আমরা হাদিসে পড়েছি আয-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দেবে। মানে কিয়ামতের দিন যারা জুলুমবাজ, অত্যাচারী, কিয়ামতের দিবসটা তাদের জন্য মারাত্মক রকমের অন্ধকার হয়ে যাবে, তারা আলোকিত হতে পারবে না, আলো পাবে না তারা। আর মুমিনদের অজুর যে ধৌতর স্থানগুলো, মুমিনরা যে অজু করে নামাজের জন্য, পবিত্র হওয়ার জন্য, ওই জায়গাগুলো নূরে চমকাতে থাকবে, নূরে অজুর স্থানগুলো। তাহলে কি বোঝা গেল? কাফের ফাসিক ফুজ্জাররা, অত্যাচারীরা থাকবে অন্ধকারে, আর মুমিনরা নিজ আলোয় আলোকিত হবে, তাই না? এবার আসি আমরা একটু কোরআনের কথা নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনফিতারে কি বলছে দেখুন, ইজা সামাউন ফাতারাত, আকাশ ফেটে যাবে, ওয়াইদাল কাওয়াকিবুন তাসারাত, এবং নক্ষত্ররাজি ঝরে পড়ে যাবে। আকাশে যে নক্ষত্র আছে, তারকারাজি আছে, এগুলো ঝরে ঝরে পড়ে যাবে। আর ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, সাগর সমূহ উদ্দোলিত হবে, সাগরের পানি সব শুকিয়ে যাবে একদম, এবং ওই সাগরের তলদেশ ফেটে ফেটে আগুন বের হতে থাকে, আগুন নির্গত হতে থাকবে। ওয়াইদাল কুবুর বুসিরাত, কবর থেকে মানুষ উৎপাদিত হবে, কবর থেকে মানুষ ফুটে ফুটে উপরে উঠবে। আলিমাত নাফসুম্মা কদ্দামাত ও আখারাত, এবং প্রত্যেকে জানতে পারবে সে কি সামনে পাঠিয়েছে এবং সে কি পিছনে রেখে গিয়েছে। মৃত্যুর আগে সে কি ভালো আমল করছে সেগুলো তার আগে চলে গেছে, আমল নামায় যোগ হয়েছে। আর যখন মরে গেছে তখন কি রেখে আসছে সেগুলো কি তার ভালো আমল যোগ হবে, নাকি এমন অপকর্ম করে আসছে তার কিয়ামত পর্যন্ত এই তার আমল নামায় পাপের একটা অংশ যেতে থাকবে। এরকম আছে না, সম্পদ রেখে গেছে, পোলাপান, আত্মীয় স্বজনরা মারামারি কাটাকাটি, বছরের পর বছর, যুগের পর যুগ, মামলা হামলা, এগুলো একদম অবস্থা খারাপ। এগুলোর কারণে তার সওয়াব যাবে না, তাই না? সেটাই উল্লেখ করছে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, কোন জিনিস তোমাকে সেই মহান প্রতিপালক সম্পর্কে ধোকায় ফেলেছে? মানুষ পৃথিবীতে আছে, মনে করে কি আর মরা লাগবে না, ওই কি বলে এই পৃথিবীতে যত আনন্দ ফুর্তি সবকিছু করে গেলেই হবে, আর আখিরাত বলতে কিছু নেই। যদি তাই হইতো তাহলে তো এটা জাস্টিস হলো না। এই পৃথিবীতে অনেক মানুষ আছে বিনা দোষে খালি খালি তার জীবনটা নষ্ট হয়ে গেছে, খালি খালি জেল, মামলা, হামলা, কত কিছু হয়। যদি একটা আখিরাতের যে একটা বিচার না থাকে তাহলে এই জীবনটা তার দিয়ে লাভটা কি হলো? সেজন্য আখিরাতের বিচারটা একটা সময়ের দাবি, এটা অবশ্যম্ভাবী, এটা লাগবেই।
তাহলে কি বোঝা গেল আমরা মূল আলোচনা যেটা, আকাশ ফেটে যাবে, নক্ষত্র ঝরে ঝরে পড়ে যাবে, আর সাগর সমূহ উত্তোলিত হয়ে ওইখান থেকে ফেটে ফেটে আগুন নির্গত হতে থাকবে। এটা সূরা ইনফিতার। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকবীর, তাকবীরে কি বলছে দেখুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইজা শামসু কুউইরাত, যখন সূর্য সূর্যকে ভাঁজ করা হবে, আল্লাহ সূর্যকে গুটাই হাতের ভিতর নিয়ে আসবে, আর নক্ষত্ররাজি খসে খসে পড়ে যাবে, মানে ওই ওইজান নুজুমুন কাদারাত ওয়াইজাল জিবালু সুইরাত, আর পাহাড় সমূহ সঞ্চালিত করা হবে, পাহাড় সমূহ ভেঙে একদম তুলার মতো সব উড়ে যাবে। সূর্য থাকবে না, চন্দ্র চন্দ্র সূর্য এগুলোকে আল্লাহ ভেঙে চুরে একদম একাকার করে দেবে। আল্লাহ কোরআনে অন্য জায়গায় বলছে কাবাইয়িস সিজিল্লিল কুতুব, মানে এই যে কেতাবের পৃষ্ঠা একটা পর একটা এরকম করে একটা পর একটা যখন পড়ে, আকাশগুলো এরকম একটা পর একটা পড়তে থাকবে, তারকা পড়বে, চন্দ্র পড়বে, সূর্য পড়বে, সব শেষ, কিচ্ছু নাই। এরপর আল্লাহ বলবে লিমানিল মুলকুল ইয়াউম, এখন বাদশাহী কার? কেউ কোনো জবাব দেবে না। তখন আল্লাহ নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, আজকের রাজত্ব একচ্ছত্র অধিপতি একমাত্র কে? আল্লাহ। যেই বিষয়টা নিয়ে আসলে কথা বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র, সূর্য, নক্ষত্ররাজি, হ্যাঁ, তারপরে আকাশমণ্ডলী সব কিছু একদম ভেঙে চুরে সব কিছু শেষ করে দিয়ে একটা সমতল জমিনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হাসরের ময়দানে উঠাবেন। এখানে অনেক আলেম সমাজ বলেন যে সূর্যটা কারো মাথার চার অ্যাঙ্গেল উপরে, কারো এক হাত উপরে, এবং অনেক অনেক বর্ণনা আছে কয়েক মাইল উপরে সূর্য। এখন কথা হচ্ছে সূর্যটা পাইলেন কই? সূর্য তো আল্লাহ শেষ করে দিছে। এরপরে আল্লাহ যদি চন্দ্র সূর্য এগুলো যদি তৈরি করেন, সেটাকে এই হাসরের ময়দানে সেই সূর্য আপনার আমার হাসরবাসীর মাথার উপরে একশলা উপরে এক সুরমাদানি উপরে নিবে, মাথা টাস টাস করে ফেটে যাবে। এগুলো আল্লাহ কি বলছেন? আল্লাহ কি বলছে সেটা একটু শুনি। সূর্যের ময়দান আলোকিত হবে কিসে? দেখুন, যখন হাসরবাসীকে বলবে তোমরা এই যে পুলসিরাত পার হয়ে ওপারে চলে যাও, ওপারে জান্নাত, সবাই দৌড়াতে থাকবে, মোমেনরা তার আলোয় চলতে থাকবে, আর ফাসিক ফুজ্জার কাফেররা মোমেনদের আলোতে কিছু দূর যাবার পরে একটা পর্দা পড়ে যাবে। আমরা ইয়াসিন সূরা পড়ছি না, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যে এখন মুমিনদের থেকে কাফেররা আলাদা হয়ে যাও। এখানে একটা পর্দা হয়ে যাবার পরে কিছু দূর মুমিনরা আগাই যাবে সামনে, মুমিনরা সামনে আগাই যাবার পর এখন এই কাফের ফাসিক ফুজ্জাররা দেখবে সামনে অন্ধকার। এখন তারা বলবে যে ভাই তোমরা আমাদেরকে নিয়ে যাও।
আর ফেরেশতারা বলবে পিছন থেকে আলো নিয়ে আসো, ওরা আবার পিছের দিকে দৌড়াইবে বিভ্রান্তের মতো। দৌড়াইয়া যত দৌড়াবে তত আর অন্ধকার বাড়তে থাকবে, কারণ পিছনে তো আলো নাই, এতক্ষণ তো মোমেনদের আলোতে কিছু দূর চলছিল। তখন ফেরেশতারা বলবে এই কিয়ামতের ময়দান এটা, এখানে আলো পাবা না, আলো দুনিয়াতে ছিল, ওইখান থেকে নিয়ে আসতে হবে, ওখান থেকে নিয়ে আসার আর কোনো সুযোগ আছে? সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে যে হায়াতে জিন্দিগি দিছে, এই জিন্দিগিতেই আমাদেরকে পরকালের যে ঘাঁটি, এটা সুন্দর যেখানে আমাদেরকে বর্ধন করতে হবে। আল্লাহ কি বলছে দেখেন, কিয়ামতের ময়দান আলোকিত হবে কি দিয়ে, সেই কথা আল্লাহ বলছেন কোরআনে, পবিত্র কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহর নিজের আলোয়, আল্লাহর নূরের আলোয় কিয়ামতবাসী বা দুনিয়া আলোকিত হবে। কিয়ামতের ময়দান আলোকিত হবে কিসের দিয়ে? আল্লাহর নূরের আলোয় আলোকিত হবে। আমি জানি না আপনারা সূর্য কোথায় পেলেন, আমার আমার আসলে সামান্য ক্ষুদ্র জ্ঞান, আমি বুঝছি আসলে পাই নাই। বলার উদ্দেশ্য হলো, আপনারা বিজ্ঞ আলেমরা আমাদের আপনাদের চোখে যদি আমার আলোচনাটি কারো পড়ে তাহলে আমাকে নিশ্চয়ই একটু নোট করবেন। আমি এ ব্যাপারে পরে আলো আলোচনা করবো যে সূর্য কিয়ামতবাসীর এক শলাকা, এক সুরমাদানি, এক হাত, এক বিঘত এরকম। সূর্যটা কিন্তু আসলে একটা আগুন এবং এটা হাইড্রোজেন দিয়ে এরকম ভাবে প্রজ্বলিত। এই যে আমাদের যে তাপটা আসে পৃথিবীতে, এটা আগুনের তাপ। এখন যদি সূর্যটা যদি কারো একশো লাখ উপরে থাকে, চার আঙ্গুল উপরে থাকে, তাহলে মাথা শুধু ঘামবে না, মানুষটা পুড়ে অঙ্গার হয়ে যাবে। এটা আগুন তো, সব একটা আগুনের মানে একটা খণ্ড আগুনের। তো এখন সূর্যটা কোথায় আছে, কত দূরে আছে, সেটা পরিমাপ করা আমাদের পক্ষে সম্ভব না। তো এইরকম সূর্যের চেয়ে এক একটা তারকা কয়েক কোটি গুণ বড়, বুঝতে পারছেন? এই সূর্যটার চেয়ে, পৃথিবীর চেয়ে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়, আর এই সূর্যের চেয়ে এক একটা তারকা কয়েক লক্ষ কোটি গুণ বড়। সূর্য দিয়ে আল্লাহ যদি কিয়ামতের বাসীকে আলোকিত করতে চান, তাহলে তার চেয়ে আরো বড় বড় ইয়া তারকা রয়ে গেছে, আরো আরো নক্ষত্র রাজি আছে। সেজন্য আমরা সূর্যটাকেই কেন মানে ইন্ডিকেশন করতেছি সেটা বুঝতেছি না। যদি কোরআনে এরকম কিছু থেকে থাকে তাইলে পরে আমার ভিডিওর কমেন্ট বক্সে দিবেন, আমি এটা নিয়ে গবেষণা করবো ইনশাআল্লাহ। তবে আমার দৃষ্টতা সবাই ক্ষমা করবেন, আমি আসলে এটা বুঝতেছি যে আল্লাহ এখানে বলতেছে ওয়াশরাকাতিল আরদু বিনুরি রব্বিহা, সাবজেক্ট হলো ওয়াশরাকাতিল আরদু বিনুরি রব্বিহা। এটা হচ্ছে সূরা জুমারের উনসত্তর নম্বর আয়াতে দেখবেন আল্লাহ বলছেন যে কিয়ামতের ময়দানে আল্লাহর নূরের আলোয় কিয়ামতবাসী আলোকিত হবে। আর আমরা বলতেছি সূর্যটা একবারে একশো লাখ উপরে আসবে, মাথা টাস টাস করে ফেটে যাবে, নাক দিয়ে মুখ দিয়া মাথার গুলু মগজ বের হয়ে যাবে। এগুলো আমি স্যাটায়ার করছি না।
আহ এই হলো বিষয়। হ্যাঁ, তাহলে আমরা কি পেলাম? কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিনের এই যে কায়নাত, চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারপরে এই মানে সবকিছু একদম মেচাকার করে ফেলবে। এরপর আল্লাহ বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, সবকিছু ধ্বংস হওয়ার পর তোমরা কই, যারা অত্যাচারী ছিলে, যারা বিশাল ক্ষমতার অধিকারী ছিলে, সারা পৃথিবীকে নিজের মনে করতো, এ সমস্ত অত্যাচারীরা, স্বৈরশাসকরা কই? এরপর আল্লাহ নিজেই বলবেন যে না, লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, আজকের দিনের অধিপতি, আজকের দিনের ক্ষমতা, একচ্ছত্র ক্ষমতা একমাত্র কার? আল্লাহর। ধন্যবাদ সবাইকে।